আচ্ছা, একজন স্বামী বা পুরুষ জেনা বা গুনার দিকে মুবতালা হওয়ার, গুনার দিকে রাগবত হওয়ার, গুনার দিকে যাওয়ার যেই কারণে বেশি যায় আর কি, তার মধ্যে থেকে একটা হলো যেমন খাস কইরা অন্য মেয়ে মানুষের উপরে নজর খারাপ করা বা হয়তো অন্য মেয়ে মানুষের কাছে যাওয়া। এটা কোন সময় হয়? দুই শ্রেণীর মানুষ খাস করে এই কামটা বেশি করে। এক, যে আগের থেকে, বিয়ে করার আগের থেকেই এর আদত ছিল, বুঝছেন? বিয়ে করার আগের থেকেই যদি আদত থাকে জেনা করা, অন্য মেয়ে মানুষের কাছে যাওয়া, তাহলে ওই মানুষটা এর বদ অভ্যেস, এর আখলাক খারাপ নেচার এর। এই জন্যই এর এই নেচার পাল্টান বহুত জরুরি, বহুত বড় গুনার মধ্যে মুবতালা আছে। সেম বস্তু নিজের আহলিয়ার মধ্যে আছে, নিজের স্ত্রীর মধ্যে আছে, সেখানে যাব। দ্বিতীয়, ওই ব্যক্তি অন্য মেয়ে মানুষের কাছে যায়, যেই পুরুষটা তার স্ত্রীর কাছে যথাযথভাবে হক পায় না, আদর পায় না এবং ওই স্ত্রীর কাছে যায় শান্তি পায় না। যখন একদিন, দুই দিন, তিন দিন একাধিক যখন এমন অবস্থা হবে, তখন ওই পুরুষটা আস্তে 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 মাইন্ডটা অন্য হয়ে যায় এবং ওর দিল এবং দিমাগটা অন্য জায়গায় সেট করার চেষ্টা করে। যখন এই অবস্থা হয়, আস্তে আস্তে অন্য জায়গায় যখন সেটিং হয়ে যায় ওই পুরুষটার, তখন ওই মেয়েটা যে এই পুরুষটার যে স্ত্রী ছিল, হাই হাই হাতাম করে, চিল্লাচিল্লি করে, কান্দাকাটি করে। একটা ফার্সি একটা বাক্য আছে যে কদরে নিয়ামত জাইল বাসদ। নিয়ামতের কদর ওই সময় হয় যে সময় নিয়ামতটা শেষ হয়ে যায়। এই জন্যেই আমি ওই সমস্ত মেয়ে মানুষকে এই কথাগুলা নসিহত স্বরূপ করব, যে সমস্ত মেয়ে মানুষ তার স্বামীর কদর করে না, তার স্বামীকে খুশি করার জন্য আমল করে না, সাজনা সাওয়ারনা, নিজেকে বানাবাট সাওয়ার করনা, খুবসুরতি জানি দেখা যায়, এটার জন্য যথাযথভাবে যত সুন্দর সুন্দর কাপড়, যত সুন্দর মেকআপ করা লাগে, যত সুন্দর সাওয়ারনা লাগে, যত সুন্দর बनावट संवारना होना चाहिए, वो सिर्फ और सिर्फ अपने शौहर के लिए। লেকিন আজকালের মেয়ে মানুষরা করে কি, যত সম্ভব খালি বাহিরে যাইতে সুন্দর সুন্দর কাপড়, সুন্দর সুন্দর মেকআপ, অমুক তমুক, এই সমস্ত ব্যবহার, যার জন্য পুরুষদের মন অন্য হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
এই জন্যেই ওই সমস্ত মেয়ে মানুষদেরকে আমি অনুরোধ করব, যে সমস্ত মেয়ে মানুষ অন্য পুরুষদের জন্য সাজে, তোমরা নিজের স্বামীর জন্য সাজো, নিজের স্বামীর জন্য মেকআপ লাগাও, লিপস্টিক দাও, কি করো করো, কিন্তু নিজের স্বামীর জন্য, অন্যজনের জন্য না। এই জন্যেই আমরা নিজের স্বামীকে খুশি করার জন্য যথাযথভাবে চেষ্টা করবো ইনশাল্লাহ।